শাসক দলের ব্লক সভাপতির সংবর্ধনা অনুষ্ঠান, আর সেই মঞ্চে হাজির হয়ে এক পুলিশ অফিসারের হাততালি দেওয়া ঘিরে বিতর্ক তৈরি হল দুর্গাপুরের বুদবুদ এলাকায়। Facebook এ এই অনুষ্ঠানের একটি ভিডিও পোস্ট করে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বিতর্ক আরও উস্কে দিয়েছেন। তিনি প্রশ্ন তুলেছেন, তৃণমূলের দলদাসে পরিণত হওয়া এই রাজ্য পুলিশের উপর মানুষ কিভাবে আস্থা রাখবে? যদিও বিজেপি সাংসদের এই কটাক্ষমূলক পোস্ট নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তৃণমূলের ওই ব্লক সভাপতি। বুদবুদের কোটা গ্রাম পঞ্চায়েতের বলরামপুরে রবিবার সন্ধ্যায় একটি ফুটবল প্রতিযোগিতা হয়। উদ্বোধনী মঞ্চে ছিলেন পূর্ব বর্ধমানের আউশ গ্রামের দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি শেখ লালন। তাকে সেখানে সংবর্ধনা দেওয়া হয়। সেই অনুষ্ঠানের একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে দেখা গিয়েছে, তৃণমূল নেতার সংবর্ধনা মঞ্চে বুদবুদ থানার সেকেন্ড অফিসার হেমন্ত দত্ত বসে হাততালি দিচ্ছেন। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি high news. ভিডিওটি পোস্ট করেছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। কেন এক পুলিশ অফিসার তৃণমূল নেতার সঙ্গে মঞ্চে থাকবেন, সেই নিয়ে প্রশ্ন তুলে শাসক দলকে বিঁধেছেন তিনি। Facebook পোস্টে সৌমিত্র খাঁ লিখেছেন, বাংলার মানুষ কেমন করে এমন ব্যবস্থার উপর আস্থা রাখবে যেখানে সরকার আর শাসকের আস্থা নেই? পশ্চিমবঙ্গের পুলিশের প্রতি বাংলার মানুষের কোনো আস্থা নেই, যারা তৃণমূল কংগ্রেসের নিছক রাজনৈতিক পাদদেশে পরিণত হয়েছে। তবে সৌমিত্র খাঁর এই পোস্ট নিয়ে মাথা ঘামাতে নারাজ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। High news network.